পুঁজি ছাড়া, পুঁজি ছাড়া, পুঁজি ছাড়া, পুঁজি ছাড়া কি ভাই? অযথা ইউটিউবে ফেসবুকে ভিডিও দিয়ে পুঁজি ছাড়া ব্যবসা চাপা দিয়ে কি লাভ আছে ভাই? ব্যবসা করতে হলে অল্প পুঁজি লাগবে, যেটা সত্য অল্প পুঁজি লাগবে এবং কাপড়গুলো ভালো দিতে হবে। যেমন আমি আপনার কাছ থেকে 10,000 টাকা নিলাম, নিয়ে দিয়ে দিলাম হাফটা, কতটি কাপড় বেচতে পারলেন না, এটা তো ভাই পুঁজি ছাড়া নিলেও কোনো লাভ হবে না। অল্প টাকা পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস করলে আমাদের ইমন হোম কালেকশনের যে প্রোডাক্টগুলো আমরা দিব সেগুলো সারা বাংলাদেশে একদম কোয়ালিটিফুল, যেগুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা বিছানা চাদর থাকবে একদম ভাইরাল বিছানা চাদর, যার নাম ইমন হোম কালেকশন, সারা বাংলাদেশে এক নামে পরিচিত। এখানে 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত বিছানা চাদর আছে। এই যে দেখেন সম্পূর্ণ আমরা হলাম উৎপাদককারী। এই যে এভাবে মিল থেকে আমাদের এই যে লুলগুলো আসে, এই যে দেখেন প্রত্যেকটা কাপড় ডাইং থেকে আসে, এগুলো আমরা কাটাকুড়ি নিয়ে করার পরে এই যে দেখেন সম্পূর্ণ এরকম ভাবে একদম দুইটা সাইড মরে সেলাই করা, বালিশের কভারগুলো সেলাই করা, প্রত্যেকটা চাদর আমরা নিজেরা এটা কাটাকুটি করে সারা বাংলাদেশে হোলসেল করে পাইকারি।
এগুলো কি সরাসরি ডাইং থেকে আসছে?
এবং কি সারা বাংলাদেশে যারা অল্প পুঁজিতে এবং ভালো কিছু নিয়ে বিজনেস করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে। এই যে দেখেন যেমন এখানে হাজার হাজার পিস টুয়েল কাপড় রয়েছে, এখানে আছে এই যে পাকিজা ফুলের, এই যে দেখেন এক ফুলের বেডশিটগুলা, এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই। তবে হ্যাঁ, আরেকটি কথা, যারা এখন বেডশিটের সাথে প্রত্যেকটা চাদরের সাথে কিন্তু কোলবালিশ চান, এই চাদরগুলোর সাথে আমরা দিব প্রত্যেকটা চাদরের সাথে একদম ম্যাচিং করা কোলবালিশ, দুইটা করে মাথার বালিশ। এই যে দেখেন আজকে যা দেখাবো, তো এখন আমরা যা দেখাবো সারা বাংলাদেশে একদম ভাইরাল যে কোয়ালিটিগুলো ফেসবুক এবং ইউটিউবে কিন্তু খুব খাইতেছে ভাই এখন। এই আসো, এই যে দেখেন একটা চাদর, ঠিক আছে, খুব খাইতেছে ভাই সারা বাংলাদেশে। দেখেন কি দরকার ভাই বেশি পুঁজি নিয়ে ব্যবসা করার, আপনি অল্প পুঁজি 10,000 টাকা নিয়ে যে দেখেন 10টা বেডশিট নেবেন, আল্লাহর রহমত 10টা বেডশিট আপনি বিক্রি হবে 15,000 টাকা, ঠিক আছে। এই যে দেখেন কি অসাধারণ বেডশিট, এটা হলো একদম পাকিজা লাক্সারি আনকমন ডিজাইন।
ওয়াও,
এরকম প্রত্যেকটা ডিজাইন দেখাবো, কিন্তু ভিডিওতে সময় কম। আমাদের যে ইউটিউব এবং ফেসবুক পেজটা এটা ফলো দিয়ে রাখতে হবে এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই যে দেখেন অসাধারণ যে বেডশিটগুলো
একদম বাস্তব ফুলটা যেমন ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে।
যেমন একদম বাস্তব ভিডিও রয়েছে, ঠিক আছে।
হুম,
এরকম বেডশিটগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন যার নাম ইমন হোম কালেকশন। আসলে অনেকে কিন্তু বলে যে শরীফ ভাই আপনার ভিডিও না, আপনার কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে দেখেন
ওয়াও, সম্ভব।
সারা বাংলাদেশের ভিতরে ঢাকার পার্শ্ববর্তী এলাকা আমাদের নরসিংদী বাবুরহাট, এখানে কিন্তু মনে করেন যে আমি একটা ছোট্ট ব্যবসা নিয়ে যে সাধারণ একজন মানুষ এই জায়গায় বসে রয়েছি, ঠিক আছে। কিন্তু এখানে যারা আসে বাংলাদেশের তারা কিন্তু সবাই অসাধারণ। এই যে দেখেন সারা বাংলাদেশের অনেক জায়গা থেকে, যেমন যশোর, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, সব জায়গা থেকে আমাদের এখানে আসে এই এক ফুলের চাদরগুলো নেওয়ার জন্য।
ওয়াও, এগুলি কি ভাই কোলবালিশের কভার সহ?
একবারে ম্যাচিং করা কোলবালিশের কভার সহ। আর ভাই বিছানা চাদরের ভিডিও তো সারা বাংলাদেশে অনেকে করে, অনেক জায়গায় তো বেডশিট পাওয়া যায়, তো শরীফ ভাইয়ের কেন আসবে মানুষ? এই যে দেখেন কেন আসবে, যে চমক।
সবাই তো কোলবালিশের কভার দিতে পারে না,
জি, এই যে প্রত্যেকটা চাদরের সাথে এই যে দেখেন দুইটা করে মাথার বালিশের কভার, ঠিক আছে? এই যে দুইটা করে মাথার বালিশের কভার একদম ম্যাচিং, সাথে থাকবে একটা কোলবালিশ, এটা কিন্তু আরো ম্যাচিং।
একদম ম্যাচিং করা।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কোলবালিশের কভারটা, ঠিক আছে? অসাধারণ কিন্তু।
100% ম্যাচিং করা কোলবালিশের কভার,
আসলে দুইটা কভার দিলে কিন্তু সুন্দর দেখা যায়, যখন কোলবালিশটার সাথে থাকে তাহলে কিন্তু আরো সুন্দর, একদম ভরপুর, ঠিক আছে? এই যে দেখেন এটাকে বলে সিনারি, যেটা হলো সিনারি ঝর্ণা, এটার সাথে কিন্তু কোলবালিশ দিব।
সিনারি, 3D প্রিন্ট যেটাকে বলে।
এই যে দেখেন অনেক আবারা ভাইয়ারা আছে যে ভাই এখন শুধু 4 পিস। এই যে দেখেন প্রত্যেকটা চাদর কি সুন্দর আনকমন, একদম সাইজগুলো থাকবে বড়, সাইডগুলো থাকবে সেলাই করা, ঠিক আছে? যার পছন্দ হয় স্ক্রিনশট দিবে এবং আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটা থাকবে, এই যে দেখেন কোলবালিশের কভারটা একদম কিন্তু ম্যাচিং করা, এই যে দেখেন সিনারির সাথে, ঠিক আছে?
জি,
এই যে দুইটা মাথার বালিশের কভার, ভিডিও নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই থাকবে। এই যে দেখেন যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবো, ঠিক আছে? এরকম করে এই যে প্রত্যেকটা চাদরের সাথে, এই যে দেখেন অসাধারণ একটা বেডশিট।
ওয়াও, লাফের মধ্যে
আসলে কিন্তু সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা আর আমার ক্ষুদ্র একটা ব্যবসা, ঠিক আছে? আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান এবং আমাদের ভিডিও নিত্য নতুন পেতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর বেডশিটগুলো থাকবে, যে দুইটা মাথা বালিশের কভার, এই যে সাথে একটা কোলবালিশ।
দুইটা মাথার বালিশের কভার থাকবে, সাথে একটা কোলবালিশের কভার ম্যাচিং করা।
আসলে ভাই বেডশিটের ব্যবসা কিন্তু সবাই করে, কিন্তু এরকম দিতে পারে কিনা সন্দেহ, ঠিক আছে?
সবাই কিন্তু আপনার দিতে পারে না এগুলি।
এই যে দেখেন আরেকটা অসাধারণ বেডশিট এক ফুলে, এই যে দেখেন এরকম প্রতিদিন প্রতিদিন প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দিব, এই যে দেখেন দেখার জন্য, শুধু আফাদের জন্য, ঠিক আছে? এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
বাস্তব যেমন ফুলটা ফুইটা রয়েছে এরকম দেখা যাইতেছে, একদম ফ্রি সাইজ, এই সাইজটাই কেউ দিতে পারে না।
আপনার সাইজটা কি একদম 5 7 6, দেখুন কত বড় চাদর। অনেকে বলে যে ভাইয়া টানাটানি করি চাদরটা খাটে হয় না, আর আমি বলবো এটা কিন্তু একা ঝুলে থাকবে, ঠিক আছে?
জি, প্রত্যেকটা খাট থেকে চাদর এক হাত ঝুলা থাকবো,
এই যে দেখেন কত সুন্দর, এই যে প্রত্যেকটা চাদরের সাথে একটা করে কোলবালিশের, এই যে দেখেন প্রত্যেকটা চাদরের সাথে একটা করে কোলবালিশের কভার, এই যে একদম ম্যাচিং করা চাদর, ঠিক আছে?
100% ম্যাচিং করা থাকবে, ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন, অনেকে আপনার কোলবালিশের কভার ম্যাচিং করা দিতে পারে না, কিন্তু ইমন হোম কালেকশনে আসলে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা চাদর, এই যে দেখেন এটা আরেকটা। আসলে যে পরিমাণ ফোন আসে আমার আফাদের, এই যে দেখেন আসলে আমরা কিন্তু ছোট ছোট ভিডিও দিয়ে অনেক সাড়া পাই। এই যে দেখেন অসাধারণ কিন্তু একটা বেশি, ঠিক আছে? এই বক্সটা হলো খাটের মাপ, এই যে দেখেন 19-তে 20 হলে টাকা পর্যন্ত রিটার্ন আছে।
আনকমন একটা ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর কোলবালিশ ম্যাচিং করা, এই যে মাথার বালিশের কভারটা দেখেন, ঠিক আছে? একদম ম্যাচিং করা। এরকম করে কিন্তু প্রত্যেকটা চাদরের সাথে একটা করে মাথা বালিশের, দুইটা করে মাথা বালিশের কভার, একটা করে কোলবালিশের কভার। এই যে দেখেন এই দেখেন, এটা কিন্তু আরো অসাধারণ লালের ভিতরে, লাল কিন্তু অনেকের চয়েজি কালার, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা চাদর, ঠিক আছে? একদম বিগ সাইজ ফ্রিজ যেটাকে বলে। এই যে দেখেন দুইটা করে মাথা বালিশের কভার, দেখেন কত সুন্দর দুইটা মাথা বালিশের কভার, একদম ফুলের সাথে ম্যাচিং করা।
ওয়াও,
এই যে সাথে একটা কোলবালিশ, দেখুন এত সুন্দর কোলবালিশ মাথার বালিশ দিয়ে দেখেন একদম কিন্তু আসলে কিন্তু বোঝার কোনো সিস্টেম নাই।
100% ম্যাচিং করা।
তো যারা নিতে চায় তারাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন।
এই যে দেখেন, দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার থাকবে সাথে।
এটা হলো সারা বাংলাদেশ অনলাইন ভাইরাল, এই ডিজাইনের নাম হলো অনলাইন ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে ডিজাইনের নামই অনলাইন ডিজাইন।
অনলাইন ডিজাইন, এই দেখেন, দেখেন যারা বিজনেস করে তারা কিন্তু এটা বুঝে অনলাইন ডিজাইন।
ওয়াও, আসলে অনলাইন ডিজাইন তো সুন্দর।
কি দরকার অযথা সময় নষ্ট করার? ফেসবুক টিপা, ইউটিউবে ঢুকেন, একটা পেজ চালু করেন, এই যে দেখেন দুইটা মাথার বালিশের কভার, ঠিক আছে? একদম ম্যাচিং, একটা কোলবালিশের কভার একদম ম্যাচিং করা, ঠিক আছে? তো এখন আমরা যা দেখাবো, অনেকে তো এক ফুল দেখছেন, এখানে হাজার হাজার পিস আছে, ভিডিও কল দিলে আমরা দেখাই দিতে পারবো। এমনকি কেউ যদি হোয়াটসঅ্যাপে এই মতো নক করে বলে যে আমাদেরকে কিছু পিক দেন, আমরা 100 থেকে 200 পিক দিয়ে দেবো, ঠিক আছে? চয়েস করে নেবেন। তো এখন যেগুলো দেখাবো প্রিন্টের চাদরের ভিতরে কিন্তু এই যে দেখেন পাকিজা প্রিন্ট 12 আছে এই যেখানে, এগুলো সম্পূর্ণ 4 পিস বালিশ ম্যাচিং করা থাকবে।
এগুলো
এখানে কিন্তু চাইলে এই যে দেখেন,
এই যে এখানেও আছে।
এই যে এটা আমি দেখাইতেছি, এটা দেখেন অসাধারণ একটা চাদর, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক আপনারা চয়েস করে। এই যে দেখেন
ওয়াও, ভালোবাসার লাভ ডিজাইন।
কত সুন্দর একটা চাদর, প্রিন্টের ভিতরে অনেক সুন্দর অসাধারণ একটা বিছানার চাদর। এই যে দেখেন এটার সাথে হলো দুইটা মাথা বালিশের কভার, এই যে দুইটা মাথা বালিশের কভার,
দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা কোল বালিশের কভার ম্যাচিং করা থাকবে।
জি একটা কোলবালিশের কভার থাকবে একদম ম্যাচিং করা। ভাই এই যে এটা তো মুখের কথা না, ভিডিওতে দেখেন, ঠিক আছে?
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা যদি এইরকম কোল বালিশের কভার এবং কি মাথার বালিশের কভার ম্যাচিং করা নিতে পারেন।
এই যে দেখেন প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করা, ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। আর 1000 টাকা দামের চাদরগুলো আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবে 660 টাকা, ঠিক আছে? এই যে দেখেন
ওয়াও,
দেখুন কত সুন্দর ঠিক আছে?
এটা তো আরো আনকমন ডিজাইন।
এত সুন্দর চাদরগুলো যদি বিছায় রুম, তাহলে কি রুমটা সুন্দর হবে না? শুধু সুন্দর না ভাই, একবারে দেখেন, এই যে দেখেন
কোল বালিশের কভার এটা।
এটা হলো কোলবালিশের কভার, এই যে এই দুটো হলো মাথার বালিশের কভার, ঠিক আছে? অনেকে বলে যে মাথার বালিশ নাকি ছোট, 2 ইঞ্চি 3 ইঞ্চি 4 ইঞ্চি কাপড় নিলে, আর আমাদের কাছ থেকে একবার নিয়ে দেখি, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ডিজাইন গুলো, সারা বাংলাদেশে দেখেন এই যে 64 জেলা 68,000 গ্রামের আমার আফারা আমাকে বলে যে শরীফ ভাই আসলে যেমন কাজ তেমন জিনিস।
কদম ফুল।
এই যে দেখেন ভিডিও যেমন আপনার প্রোডাক্টগুলি তার চেয়ে আরো সুন্দর। এই যে দেখেন কেমন ম্যাচিং করা, ঠিক আছে, একদম কিন্তু ম্যাচিং। এরকম করে প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু একদম ম্যাচিং করা গোলাল। এটা হলো মিকি মাউস। যাদের ঘরে এই যে বাচ্চা ছেলেপেলে থাকে, যে দেখেন তারা কিন্তু খুব খেলাধুলা করে, খুব আনন্দ পায় এটা ব্যবহার করলে, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর সেম এটার সাথে এই যে দেখেন
যাদের ঘরে ছোট বেবি আছে তারা এটা নিতে পারেন, আপনাদের বেবি আর কান্না করবো না।
দুইটা মাথার বালিশের কভার, এই যে একদম বড় সাইজ দুইটা মাথার বালিশের কভার, সাথে একটা বালিশের কভার, ঠিক আছে, একদম ম্যাচিং করা।
একটা কোলবালিশ এটা আছে, কোলবালিশের কভার সহ প্রাইস কত ভাই?
ভাই কোরবালিশের কভারটা একদম সস্তা, একবারে সস্তা, একবারে সস্তা।
একবারে সস্তা, একবারে সস্তা।
ভিডিওর মাঝে কিন্তু আনকমন কিছু থাকতেছে, এই যে দেখেন একদম সস্তা, ঠিক আছে।
ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত
এই যে দেখেন কত সুন্দর, ধৈর্য ধরে ভিডিওটা দেখবে আর আমাদের প্রোডাক্টগুলো নিবে, ঠিক আছে। এই যে দেখেন, অসাধারণ কিন্তু, ঠিক আছে। এই যে দুইটা মাথা বালিশের কভার কত সুন্দর, একদম বড় সাইজ, ফুলটা কিন্তু মাঝে বসে এক ফুলের মতো। এই যে এটা হলো কোরবালিশের কভার। যারা নেন অবশ্যই স্ক্রিনশট দেবেন। এই যে স্টাফের ভিতরে, ঠিক আছে, স্টাফের ভিতরে টুয়েলভ কাপড়, এগুলো কোরবালিশ সহ কিন্তু একদম কম রেটে দিচ্ছি আমরা। সারা বাংলাদেশের কাছে কোরবালিশ সহ 650 টাকা পাইকারি, আর আমরা দিচ্ছি কত, 550 টাকা, ঠিক আছে, 550 টাকা কোরবালিশ সহ। এই যে দেখেন একজোড়া মাথা বালিশের কভার, সাথে আছে দুইটা কোরবালিশের, একটা কোরবালিশ, তোমাদের কোরবালিশের দেখেন এই যে এটা দেখেন কি অসাধারণ একটা চাদর,
প্রত্যেকটা চাদরের সাথে কোলবালিশের কভার ম্যাচিং করা থাকবে।
প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করা কোরবালিশ পাবে, ঠিক আছে।
ওয়াও, মুকুট, ভাইরাল একটা ডিজাইন।
জি, এটা হলো অসাধারণ একটা ডিজাইন। এই যে দেখেন এটা হলো কোরবালিশের কভারটা, ঠিক আছে। এই যে দেখেন একদম ম্যাচিং করা, এই যে দুটা মাথা বালিশের কভার, এই যে দেখেন এটাকেই বলে যে অল্প পুঁজিতে বিজনেস, ঠিক আছে। একটা কাপড় যদি কোরবালিশ সহ 550 টাকা দাম নেয়, আসলে কিন্তু 1000 টাকা বেচা কোনো ব্যাপার নয়। এই যে দেখেন আরেকটা ডিজাইন, পাকিজার ডিজাইন, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর দেখছেন।
ওয়াও, আনকমন একটা ডিজাইন।
এটা কিন্তু এই যে দুইটা মাথা বালিশের কভার, এই দেখেন দুইটা মাথা বালিশের কভার, এই যে সাথে একটা বালিশের কভার একদম ম্যাচিং করা, ঠিক আছে। এই যে আরেকটা কাপড় দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু আরো আনকমন একটা ডিজাইন। সেটগুলো সেলাই করা একদম, দেখছেন কত সুন্দর ফুলটা, এই যে বক্স করা আছে প্রত্যেকটা চাদরের সাথে কিন্তু এই যে দুইটা করে মাথা বালিশের কভার, একদম বড় সাইজের দুইটা মাথা বালিশের কভার, এই যে একটা বালিশের কভার।
দুইটা মাথার বালিশের কভার থাকবে এবং কি একটা কোল বালিশের কভার থাকবে ম্যাচিং করা, ঠিক আছে।
তো এই যে দেখেন, সারা বাংলাদেশে যারা বিজনেস করতে চান আর নয় দেরি, এখনো চলে আসুন ইমন হোম কালেকশনে, ঠিক আছে? হাজার হাজার পিসের কালেকশন দেখা শুই না পাইসা যে কোনো ভাবে যাচাই করে ইমন হোম কালেকশন থেকে প্রোডাক্ট নেবেন, এমনকি প্রতি পিসে 300 টাকা করে লাভ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।